একবার ভাবুন তো, রেল স্টেশনের পাশে এক কোণে ধোঁয়া ওঠা এক কাপ চা বিক্রি করা এক কিশোর। কেই বা জানত একদিন তার নাম লেখা হবে ইতিহাসের পাতায়, ভারতের সর্বোচ্চ ক্ষমতার আসনে। সময়টা 1950 সালে 17ই সেপ্টেম্বর। গুজরাটের ছোট্ট শহর ভদনগরে জন্ম নেন নরেন্দ্র দামোদর দাস মোদি। পরিবারের অবস্থা ছিল সাধারণের চেয়েও সাধারণ, আর শৈশব কেটেছে রেল স্টেশনে বাবার চায়ের দোকানে কাজ করে। কিন্তু এই ছেলেটি চায়ের কাপের ভিতর শুধু চা দেখত না, দেখত স্বপ্ন, দেখত এক নতুন ভারতের ছবি। ছোট্ট থেকেই ছিল নেতৃত্বের ঝলক আর শেখার অদম্য ইচ্ছা। ছাত্র জীবনের পর পা রাখেন সামাজিক কাজে, যোগ দেন আরএসএস এ, আর ধীরে ধীরে হয়ে ওঠেন বিজেপির অন্যতম ভরসার নাম। তার প্রতিটি দিন ছিল এক একটি যুদ্ধ, আর প্রতিটি জয় তার স্বপ্নকে করে তুলেছিল আরও বড়। 2001 সালে গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে শুরু হয় এক নতুন অধ্যায়। উন্নয়ন, সাহসী সিদ্ধান্ত আর দৃঢ় নেতৃত্ব, সব মিলিয়ে তিনি হয়ে ওঠেন দেশের কোটি কোটি মানুষের আস্থার প্রতীক। 2014 সালে কোটি কোটি মানুষের ভোট আর বিশ্বাস তাকে তুলে দিল ভারতের প্রধানমন্ত্রীর আসনে। চা বিক্রেতা থেকে দেশের সর্বোচ্চ নেতা, এ যেন এক ইতিহাস নয়, এ এক অনুপ্রেরণা। মোদির গল্প প্রমাণ করে, আপনার শুরু যত ছোটই হোক না কেন, স্বপ্ন যদি অটুট থাকে তবে গন্তব্য হবে আকাশের ওপারে।